অনেক লেট করছে দুয়ারে ইডি পৌঁছাবার তো আমার মনে হচ্ছে রাস্তায় মনে হচ্ছে হেঁটে আসছে সুজিত বোস বেসিক্যালি একটা রোলের দোকান করত। সিপিএম যখন করত একটা রোলের দোকান ছিল এগরোল যেটা যাকে বলা যায় না সুভাষবাবুর সঙ্গে যখন ছিল রোলের দোকান ছিল এখন সুজিত বোস খুব কম হলে দশ হাজার কোটি টাকা মালিক আছে তো এই যে উত্থান কোনো ব্যবসা করে না কোনো ব্যবসায় নেই হঠাৎ এমন কি হলো সমস্ত নয়নজলিকে ভাড়াট করে বিক্রি করে দিল তো এই উত্থানের মধ্যে ইডি কি হেঁটে হেঁটে এলো এডিকে তো ওখানে ডাইরেক্ট প্লেন থেকে নামা উচিত ছিল এর আগে ইডি এসছিল তারপরে ও কিছু হয়নি চব্বিশ সালে এখন তো আবার আজকে ইডি এসছে জানি না তো ইমিডিয়েট এইসব লোককে তো অ্যারেস্ট করে এদের প্রপার্টি জব্দ করা দরকার শুধু অ্যারেস্ট করলে হবে না এদের ফার্স্ট কাজ হলো এদের প্রপার্টি জপ্ত করা কেন এরা কোনো অঙ্কেতে দেখাতে পারবে না কি এদের রোজগারের রাস্তাটাকে মানে কারো টেন পারসেন্ট রোজগার বাড়ে কারো কুড়ি পারসেন্ট বাড়ে এর থাউজেন্ড পারসেন্ট রোজগার বেড়েছে ওর দুর্নীতি মামলায় তদন্ত চলছে ওর সবার যখন ও ভাইস চেয়ারম্যান ছিল তখন ও এদিকে কামারহাটি ওই মদন মিত্র এরা একটা নেক্সেস ছিল পার্থভৌমি এই নেক্সেসটাই পুরো চাকরিটাকে বিক্রি করেছিল স্কুলের চাকরি পৌরসভা চাকরি এগুলো এরাই বিক্রি করেছে তো এরা এদের এদের এখন পর্যন্ত আরেস্ট হয়নি এটাই নিয়ে মানুষের অনেক মানুষের মতন আমারও প্রশ্ন আমার মনে হচ্ছে কিছু হওয়ার কথা দেখুন হবে বারোশো কিছু নেই আমি বলছি যে রকম পুকুর ভরাট নয়নজলি ভরাট করে যেভাবে ও জমি বিক্রি করে এই পুর দুর্নীতি করে স্কুলে দুর্নীতি এইসব নিয়ে হাজার হাজার কোটি টাকা ওর দুর্নীতি আছে বলছি যে বললেন হেঁটে আসছে কেন আমি জানি না বন্ধু গাড়ি খারাপ হয়ে যেতে পারে গাড়ি খারাপ হয়েছে তাই জন্য ওখানে পৌঁছেতে লেট হচ্ছে কিন্তু এদের তো না ধরাটাই মানে একটা মানুষের মানুষের একটা ফেথ নষ্ট হয়ে যায় আমি দেখেছি সেন্ট্রাল এজেন্সির উপরেও মানুষের একটা ফেথ নষ্ট সবাই জানে সুজিত বোস চোর আছে আপনি ওই এলাকার যে কোনো লোককে জিজ্ঞেস করবেন একটা লোক এগরোল থেকে কি করে হাজার হাজার কোটি টাকা মালিক একটা পরিবার সিমেন্ট বালি বিক্রি করে কি করে হাজার হাজার কোটি টাকা বিদেশে তাদের পয়সা জমা হয়েছে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি ফ্যামিলি হাজার হাজার কোটি টাকা কী করে রোজগার করলো। মাত্র সরকার আসার জন্য যে লোকটা সিমেন্ট বালু সিমেন্ট বালু একটা দোকানের আপনার পাড়ায় তো একটা গোলা আছে আমাদের পাড়ায় গোলা আছে তাদেরকে জিজ্ঞেস করুন তো তাদের কি রোজগার আছে বেশিরভাগ সময় দেনাই থাকে ফ্ল্যাট বুকিং চলছে আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন বি দশ বাই দুশো উনপঞ্চাশ নিয়ার সেন্ট্রাল পার্ক কল্যাণী বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ বি টু বাই তিনশো বারো কাছিয়াপাড়া ঘটক রোড সতীশ নন্দী রোড লোক সিনেমা চাঁদমারি রোড লিচুবাগান সিরাজ মন্ডল রোড টিকটিকি বাজার মিলাননগর আগুরিপাড়া রজনীবাবু রোড নিপেন সরকার রোড আরপি স্কুল নৈহাটি ছ নম্বর গেট বিজয়নগর ভাটপাড়া রূপশ্রী হল হালি শহর রাজমহল হাউজিং এস্টেট আজই ফোন করে বিস্তারিত জানুন গীতা কনস্ট্রাকশন সিক্স টু এইট নাইন জিরো সিক্স থ্রি ফাইভ ফাইভ সেভেন নাইন এইট থ্রি ওয়ান ফোর সেভেন এইট সেভেন নাইন ফাইভ Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort. Jewelers Money, B Dash, and Sons Jewelers. Notun rupee, notun shaji. Kachira Paday exclusive Olunkar design. ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে বি ডাস অ্যান্ড সন্স জুয়েলার্স নতুন রূপে নতুন সাজে